আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। চটপটি তো আপনারা খেয়েছেন, আজ আমি আপনাদেরকে দেখাবো ভিন্ন স্বাদের এক চটপটির দোকান। এটি হলো ত্রিশাল বালিপাড়া রোড গ‍্যাস অফিস সংলগ্ন জামিয়া আহাদিয়া মাদ্রাসার সামনে। মামা বোম্বাই মরিচ কাটতেছে।
আড়া মুক্ত, বুঝছে? আড়া নাই, সুজি নাই, চালে গুঁড়া নাই, এটা আমাদের অরিজিনাল মটর, যাকে বলেন ডাবলি। এখানে আমরা
কালারটা অন্যরকম। যেটা যেটা দিবেন ওটার নাম বলবেন, বুঝছেন?
ও নাম তো বোমা মরিচ দিতেছি, বোমা মরিচ, পেঁয়াজ,
আচ্ছা, একটু জোরে জোরে মশলার নামগুলো বললেন।
এটা আমার নিজে হাতে বানানো মশলা, নিজে হাতে বানানো, হ্যাঁ,
সিক্রেট মশলা।
এটা মামার সিক্রেট মশলা।
সিক্রেট মশলা দিয়ে এবার চটপটি দিয়ে যাচ্ছি, চটপটি
হয়ে গেল মামার স্পেশাল চটপটি।
হ্যাঁ,
মামা আগে কই করছেন?
টঙ্গি।
টঙ্গিতে ছিলেন?
জি।
কতদিন হইলো এখানে আসছেন?
এখানে আছে রামপুর বাজার ছিলাম নয় মাস, আর এখানে দুই মাস।
আচ্ছা,
এলাকায় ভালো একটা চটপটি খাওয়াইতে চাই সবাই।
তো দেখলেন তো কিভাবে চটপটিটা তৈরি করলো। চটপটি বানানো দেখেই মনে হচ্ছে যেন অনেক স্পেশাল হবে। তো খেয়ে দেখি চটপটিটা কেমন হয়েছে। হম, অনেক টেস্টি হয়েছে। আপনারা এখানে আসবেন, খেয়ে যাবেন মামার দোকানে। মামা আগে টঙ্গিতে ছিল, ওখানে অনেক বছরের অভিজ্ঞতা নিয়ে এখানে আসছেন। হুম, ওকে।
আচ্ছা, দেই দেই।
ভাই, কেমন লাগলো চটপটিটা খেতে? আপনার একটা অনেস্ট রিভিউ দেন, কেমন লাগছে?
আমি দশে দশ দিলে মানুষ বিশ্বাস করবে না, তো আপনারা এসে খেয়ে যাবেন। আমি দশে নয় দিচ্ছি।
মামা কিছু বলেন।
আলহামদুলিল্লাহ।
আগে কোথায় ছিলেন?
আর অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা কমপক্ষে বিশ বছর,
মামার বিশ বছরের
বিশ বছর যাবত।
বিশ বছর যাবত এই ব্যবসা করতেছে
অভিজ্ঞতা আছে।
আচ্ছা, প্রথমে টঙ্গী ছিলেন, টঙ্গী থেকে তারপর রামপুর, এখন আমাদের ত্রিশালে।
আল্লাহর রহমতে। জি।
এটি হচ্ছে মামার দোকান। এখানে সপ্তাহে সাত দিনই পাওয়া যাবে। চারটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে। আবারও বলছি, এটির লোকেশন বালিপাড়া রোড, গ‍্যাস অফিসের বিপরীত পাশে। আপনারা এসে খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।